আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে লেট নাইটে একটা লাইভে। সবাই একটু ঝটপট আমাদের লাইভে জয়েন হয়ে যান। লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকমতো দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানান। আজকে অনেক সুন্দর সুন্দর ব্রা কালেকশন নিয়ে আসছি, জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকের ব্রা কালেকশনগুলো থাকবে। আমাদের পেজের মোস্ট ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং একটা ব্রা হচ্ছে এই সফট স্টিচ কাপড়ের ব্রাগুলো। কারা কারা লাইভে আছেন একটু কমেন্টস করবেন, লাইভটা ক্লিয়ার দেখা যায় শোনা যায় কিনা একটু কমেন্টস করে জানাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ফোন নেই, পুরো বাংলাদেশে। তুমি দুটো ফোন নিলা। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে থাকি, তো আপনারা একদম ঘরে বসে অর্ডার করে ঘরে বসে ডেলিভারিটা নিতে পারবেন।
ফোনটা ইউজ করবো
আমরা বড় কোনো চার্জ নেই,
বড় ফোনটা তারপর
পনেরো পার্সেন্ট আমার ফোনে চার্জ আছে, এটা দিয়েই হোক। ফোন কি কাজে লাগবে, ফোন তো দরকার নেই। এই যে গরমের একদম আরামদায়ক একটা ব্রা নিয়ে চলে আসছে। যারা প্রিন্টেড ব্রা পছন্দ করেন তারা যারা প্রিন্টেড ব্রা পছন্দ করেন তারা এই ব্রাগুলো দেখবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আপনার কোথাও আমরা যে প্রাইসটা দিচ্ছি এরকম প্রাইসে পাবেন না। যেখানেই যান না কেন প্রাইসটা আপনাদেরকে আরো বাড়িয়ে নিতে হবে এই কোয়ালিটিটা। যদি লোকাল নেন সেটার হিসেব আলাদা, হ্যাঁ আপনি যদি আরো বেশি লো কোয়ালিটি নেন সেটার হিসেব আলাদা, বাট এটা আমরা যে প্রাইসে দেই এটার প্রাইসটা এটার কোয়ালিটির থেকে অনেক কম। এটার যে কোয়ালিটি তার থেকে কিন্তু প্রাইসটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত কম দামে এত কোয়ালিটিফুল একটা ব্রা আমরা দিই। ঠিক আছে, এই যে এটার ফ্যাব্রিক্স কিন্তু কটন না, অনেকে জিজ্ঞেস করেন এটা কি কাপড়, এটা হচ্ছে সফট স্টিচ একটা কাপড়, এটা কিন্তু কটন না, স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক্স। এই যে এরকম টানলে বাড়তেছে কাপড়টা, খুবই আরামদায়ক হবে, গায়ের মধ্যে খসখসে লাগবে না এবং গরম লাগবে না। এই হচ্ছে ভেতরের সাইডটা, এটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এরকম দুই পিন হবে ব্রাটাতে এবং চিকন স্ট্রাপ হবে, দুই পিন হবে এবং চিকন স্ট্রাপ হবে। এই যে অলরেডি আমরা একটা পরিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু আমরা একটা পরিয়ে দিয়েছি, পড়লো নাকি নিচে নাকি? এই যে দেখেন একদম ফুল কাভারেজ হবে। আপনি বাজার থেকে ব্রা কিনলে কিন্তু এরকম করে আপনার পুরো ব্রেস্টটা কভার করে না, কারণ সেগুলোতে কিন্তু কাপ সাইজটা অতটা ভালো থাকে না, ছোট থাকে। বাট এগুলা গার্মেন্টস এর প্রোডাক্ট, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এগুলোর ফিটিং বলেন, শেপ বলেন, কোয়ালিটি বলেন, খুবই ভালো। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, যাই হোক। তো খুবই কোয়ালিটিফুল হবে ব্রাগুলো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট অ্যাভেলেবেল আছে। সবগুলো প্রিন্ট আসলে একটা একটা করে ধরে দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
ফোনটা
হ্যাঁ না, তাহলে নেক্সট আমি দেখাবো কখন? আরে দরকার নাই, অন্যগুলো দেখাও।
এই যে দেখেন, এগুলা সব হচ্ছে বত্রিশ সাইজের প্রিন্ট। মানে এখানে কতগুলো প্রিন্ট আছে আমার নিজেরই হিসেব করা নেই, জাস্ট আপনারা দেখেন এখানে কতগুলা প্রিন্ট আছে। এগুলো সব পাচ্ছেন বত্রিশ সাইজের আপুরা। এই ব্রাগুলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এবং প্রত্যেকটা সাইজেই সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন দশ থেকে বারোটা করে। বাট আমি দেখতে পাচ্ছি বত্রিশ সাইজে অলরেডি বিশ থেকে বাইশটা বা চব্বিশটার মতো প্রিন্ট অ্যাভেলেবেল। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য নিতে পারতেছেন, যারা হচ্ছে ডিপ কালার পছন্দ করেন তারাও নিতে পারতেছেন। অসংখ্য প্রিন্ট অ্যাভেলেবেল এবং কাপড়টা কিন্তু একদম পাতলা এবং সফট, এটা আপনার গায়ে মিশে থাকবে, ঠিক আছে, একদম গায়ে মিশে থাকবে। এরকম চিকন স্ট্র্যাপের এই ব্রাটা মাত্র একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা করে খুবই কোয়ালিটিফুল এই ব্রাটা নিতে পারবেন। কিছু কিছু ব্রাতে এখানে একটা করে স্টোন দেয়া আছে, সবগুলোতে না। মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর ব্রাটা নিতে পারবেন। ও আল্লাহ, এতগুলা প্রিন্ট জাস্ট দেখেন, এগুলো সব নাকি বত্রিশের প্রিন্ট। একটা সাইজে যদি এত এত প্রিন্ট থাকে তাহলে কিভাবে হবে? বত্রিশের আপুরা ঝটপট অর্ডার করে ফেলেন, আপনাদের মনের মতো অসংখ্য প্রিন্ট অ্যাভেলেবেল। এই প্রিন্টটার জন্য তো সবাই পাগল। এটা হচ্ছে আমি টাইগার প্রিন্ট বলি, এই যে সবাই পাগল এই প্রিন্টটার জন্য, জানি না কেন এত বেশি ভালো লাগে আপনাদের। এখনো শেষ হচ্ছে না বত্রিশ সাইজের প্রিন্ট, এখনো শেষ হচ্ছে না। বত্রিশের আপুরা তো আজকে জিতে যাবেন, দেখেন বত্রিশের আপুরা আজকে জিতে যাবেন। এত এত প্রিন্ট বত্রিশের মধ্যে, তুমি বলেছো। এই যে অন্যটা রেডি করো, ওটা পড়ো আর একটা। বত্রিশের মধ্যে এত এত, এগুলো সব বত্রিশ না? দেখেন প্রায় চব্বিশ থেকে তিরিশটার মতো প্রিন্ট হতে পারে। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা, আমি সামনে যতগুলো রাখছি সব আলাদা, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে দেখেন, এই যে আপনার ডিপ কালার চান ডিপ কালার হবে, লাইট কালার হবে, যার যেরকম দরকার জাস্ট ইনবক্স করে ফেলান। মাত্র দেড়শো টাকা করে। এই ব্রাগুলো চারটা পাঁচটা করে আমাদের কাছে এক একজন করে নেয়, আর বিশেষ করে যারা নেয় তারাই আবার নেয়। এই ব্রা রিপিট কাস্টমার খুব আসে আমাদের, নতুন কাস্টমারের চেয়ে এই ব্রাটা হচ্ছে যারা ইউজ করে বা যারা আগেও নিয়েছে তারাই বেশি নেয়। আমাদের রিপিট কাস্টমার প্রচুর আসে। এই যে এগুলা সব থার্টি টু এর অ্যাভেলেবেল প্রিন্ট গুলো পাচ্ছেন। নেক্সট পরাও, এই যে দেখেন এক কালারটা দাও। এই যে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন এই ব্রাতে। আমি জাস্ট একটার আপনাদেরকে কালার গুলো দেখালাম, এগুলো সব বত্রিশের কালার। আপনারা অন্যান্য সাইজে অ্যাভেলেবেল কালার দেখতে আমাদেরকে পেজে বা ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, সেখানে মেসেজ করলে আমরা ছবি দিয়ে দিব। মাত্র দেড়শো টাকা করে এই সফট স্টিচ কাপড়ের ব্রাগুলো কিন্তু একটা করে দাও, আপনারা পেয়ে যাবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের জন্য এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা অর্ডার কনফার্ম করি না।
কারণ অনলাইনে এখন প্রচুর ফ্রড কাস্টমার থাকে যারা অর্ডার করে ঘুমায় যায় আর হচ্ছে কলও রিসিভ করে না, প্রোডাক্টও রিসিভ করে না, যে কারণে আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না। তো শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে। আর যাদের হচ্ছে বিশ্বাস মনে যে আপনার একশো দেড়শো টাকা অ্যাডভান্স নিয়ে আমাদের তিন লাখ প্লাস ফলোয়ারের পেজটা হারায় যাবে, পালায় যাবে, তারা দয়া করে আমাদের পেজে বা আমাদের লাইভে থাকার দরকার নেই, আমাদেরকে ইনবক্সেও ডিস্টার্ব করার দরকার নেই। হ্যাঁ, যাদের বিশ্বাস হবে না, যারা আমাদের এক দেড়শো টাকাতে বিশ্বাস করতে পারবে না, তারা দয়া করে আমাদেরকে মেসেজ করে আমাদের সময়টা নষ্ট করবেন না। আমাদের এতটাও খারাপ দিন আসে নাই আপনার এক দেড়শো টাকা নিয়ে হারায় যাইতে হবে, পালাইতে হবে, ঠিক আছে? এত বড় বিজনেস আপনার এক দেড়শো টাকার আশায় দাঁড় করাই নেই, লাখ লাখ টাকার বিজনেস দাঁড় করাইছে। ভাববেন না যে ব্রা প্যান্টি বেচতেছি মানে জাস্ট কিছু। আমি যদি একটু পিছনে ঘুরায় দেখাই, আমার অফিসে এত এত স্টক আছে, আপনাদের মাথা ঘুরে পড়ে যাবে, ঠিক আছে? আমার অফিসের স্টক দিয়ে চারটা শোরুম সাজানো যাবে। এই যে এটা হচ্ছে যারা কি বলে প্রিন্ট পছন্দ করেন না, ইন্ডিয়াতে পাওয়া যাবে না। হ্যাঁ, যারা প্রিন্ট পছন্দ করেন না, অনেকেই আছেন প্রিন্ট পরতে পারেন না, পছন্দ করেন না, তারা হচ্ছে এরকম সলিড বা এক কালার পছন্দ করেন। দেখেন কালারের অভাব নেই, সেম ফ্যাব্রিক্স, কাপড়টা কিন্তু একদমই সফট হবে, এটা পাতলা একদমই সফট কাপড়, আমরা কিন্তু বলে দিই। হ্যাঁ, স্ট্রাপটা চিকন। তো যারা হচ্ছে এই টাইপের পাতলা ব্রা খোঁজেন, যারা ব্রা একদমই পরতে পারেন না, গরমে সব সময় একদম বাসায় রাফ ইউজ করার জন্য এই টাইপের পাতলা ব্রা খোঁজেন, এই ব্রাটা তাদের জন্য। জাস্ট কালার দেখেন ভাই রে ভাই, কতগুলা কালার, আপনারা জাস্ট গণেন তো, এগুলো সব হচ্ছে থার্টি টু এর কালার, কতগুলা কালার জাস্ট আপনারা এখানে কাউন্ট করেন। এই যে এগুলা সব বত্রিশের কালার। আপনার লাইট কালার লাগবে, ডিপ কালার লাগবে, মানে কি কালার লাগবে জাস্ট দেখেন, আপনার কি কালার লাগবে জাস্ট দেখেন। ওই যে একটা কিন্তু পরাই দিয়েছি একটু, ওই ডলের সবসময় চৌত্রিশ সাইজটা পরাবাই, ডলের সাইজটা চৌত্রিশ, বত্রিশটা কিন্তু হয় না, এই জন্য সামনটা এরকম হয়েছে, চৌত্রিশ পরাবা। এই যে একদম ফুল কাভারেজ হবে ব্রাটা, একটু ঘুরাও, ফুল কাভারেজ হবে ব্রাটা, ব্যাক পার্টটা একটু ঘুরাও, এই যে ঠিক আছে। এই হচ্ছে ব্রাটা, দুই পিনের মধ্যে চিকন স্ট্র্যাপ। ভাই এইগুলা জাস্ট কোয়ালিটি হাতে পেলে বুঝবেন আপু আপনি এই দামে কি জিনিস দিছেন, এই কোয়ালিটির জিনিস এই দামে সম্ভব না, আসলেই সম্ভব না। আমার যদি শোরুম থাকতো, আপনারা যদি এসে দেখে হাত দিয়ে ধরে নিতে পারতেন, তাহলে আমি এত কম দামে দিতাম না। যেহেতু আপনারা দেখতে পারতেছেন না জিনিসটা, মোবাইলে দেখে নিতেছেন, এই জন্যই আপনাদেরকে কম দামে দিতেছি, কারণ আপনার যেন এক্সপেকটেশনটা অনেক বেশি লো থাকে, বাট আপনি পাওয়ার পর অনেক বেশি মানে হাই জিনিস পেয়ে অনেক অবাক হয়ে যান। তো এই জন্যই প্রাইসটা কিন্তু আমার কমায় দেয়া, আপনি যা এক্সপেক্ট করবেন তার থেকে জিনিস আরো ভালো পাবেন। এই যে দেখেন, এগুলা মিনিমাম প্রাইস দুশো বিশ টাকা, সেই ব্রা আমরা দেড়শো টাকায় দিচ্ছি। কি রে কালার শেষ হচ্ছে না কেন? এগুলা সব হচ্ছে থার্টি টু এর কালার, থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এই ব্রাতে, থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু এই যে এরকম সফট স্ট্রেচি ফ্যাব্রিক্স এর মধ্যে একদম আরামদায়ক হবে, রাফ ইউজ করতে পারবেন, দুই পিনের মধ্যে চিকন স্ট্রাপের মধ্যে ফুল কাভারেজ একটা ব্রা হবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, সরি মাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস। কালারের অভাব নেই, যতগুলো কালার দেখালাম সব হচ্ছে থার্টি টু এর কালার। অন্যান্য কালার ওর সাইজেও এরকম কালার আছে, এই কালারগুলো আছে, তবে আরো অন্যান্য কালার হবে, এরকম সব কালার হয়তো হবে না। এই জন্য আপনারা কালার দেখতে ইনবক্স করে দেন, সাইজ লিখে আমরা পিকচার দিয়ে দিব। প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস। চারটা পাঁচটা নিচে তো নিবেনই না, কারণ এগুলো যে একবার নিবে সে আবার নক করবে। এত ভালো ব্রা, মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা সরান, এবার আমরা একটু হাই রেঞ্জে চলে যাই। দুশো টাকাটা দিতেন। এবার আমরা হচ্ছে একটু হাই রেঞ্জে চলে যাই। এবার আমরা দেখাবো এই ব্রাগুলো, আমরা যে ব্রাগুলো আনি এই ব্রাগুলো যারা নেয় আমাদের তারাই রিপিট কাস্টমার হয়। এই যে এই ব্রাটা দেখেন, চৌত্রিশ আনেন নেই পরানোর জন্য। এই যে এটা হচ্ছে আমাদের ফুল নেট এভরিডে ব্রা। এই যে ফুল নেট এভরিডে ব্রা, যাদের ব্রেস্টের সাইজ মিডিয়াম থেকে বড়, যাদের আছে হেভি হেভি, যারা একটু হেলদি আপুরা আছেন, যাদের ব্রেস্টের সাইজ বড়, স্যাগি ব্রেস্ট, বড় ব্রেস্ট, ভালো সাপোর্ট দরকার, তারা এই ব্রাটা নেবেন, ঠিক আছে? এই ব্রাটা হচ্ছে আপনার ভালো সাপোর্টের জন্য। যাদের ছোট ব্রেস্ট এই ব্রাটা কিন্তু তাদের ভালো হবে না, কারণ এটার কাপটা মিডিয়াম থেকে বড় কাপ, এটাতে সি কাপ মেনশন করা বা ডি কাপ পর্যন্ত পড়তে পারবেন। তো যাদের ব্রেস্ট বড়, স্যাগি, ঝুলে গেছে, এই টাইপের যাদের হচ্ছে প্রবলেম, তারা এই ব্রাটা নেবেন। আপনার খুব সুন্দর একটা শেপ আসবে, ফুল কাভারেজ একটা লুক দিবে। এবং এটার স্ট্র্যাপটা হচ্ছে চওড়া তিন হুকের মধ্যে, ঠিক আছে? স্ট্র্যাপ চওড়া তিন হুকের মধ্যে, তো অনেক বেশি সাপোর্টিভ হবে। এটার কাপে এরকম উপরে কিন্তু লেস করা এবং পুরো বডিটা থাকবে নেটের মধ্যে, এই যে। আর কাপে ডাবল লেয়ার করে দেওয়া আছে, কাপে ভেতরের সাইডে এরকম একটা কটন ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটার স্ট্র্যাপটা কিন্তু চওড়া স্ট্র্যাপের মধ্যে হবে আর এরকম তিন হুকের মধ্যে হবে। এটা দুই হুক কেন? এটা তো তিন হুক আসতো। আচ্ছা, এটা ম্যাক্সিমাম তিন হুক, তবে দুই একটা দুই হুক থাকতে পারে। এই যে এটা ম্যাক্সিমাম তিন হুকই আসে, তবে এই যে দুই একটা দুই হুক আসতে পারে। এই যে এটাতে সি কাপ মেনশন করা, everyday bra thirty two C cup mention করা, কিন্তু ডি কাপ পর্যন্ত পরা যায়, আপ টু ডি। এই যে যে কালারগুলো দেখাচ্ছে এগুলো সব হচ্ছে বত্রিশের কালার। একটা পরাই দিয়েছি, শেপটা দেখেন। আমাদের ডলের যেহেতু ব্রেস্ট ছোট, যে কারণে এই যে সামনের জায়গায় একটু কিন্তু বাড়তি আছে। এটা মিডিয়াম থেকে বড় ব্রেস্ট, আবারও প্রথমেই বলেছি যাদের স্যাগি ব্রেস্ট তাদের জন্য, যাদের ব্রেস্ট ছোট তাদের জন্য সামনে একটু গোটো হয়ে থাকবে, এটা ভালো লাগবে না। তো যাদের ব্রেস্ট মিডিয়াম থেকে বড় ভালো সাপোর্ট দরকার তারাই এটা নেবেন। এটার প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অসংখ্য কালার পাবেন, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যাদের দরকার ঝটপট করে আমাদের পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করে ফেলেন। দেখেন লাইট কালার, ডিপ কালার, আপনার কি ধরনের কালার দরকার জাস্ট ইনবক্সে চলে যান, আপনার সাইজ লিখে মেসেজ করেন, আমরা পিকচার দিয়ে দিব, সেখান থেকে দেখে পছন্দ করে অর্ডারটা করে ফেলেন। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। সাড়ে তিনশো টাকার ব্রা দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঢাকার বড় বড় শোরুমেই সাড়ে তিনশো করে সেল করে, সেই ব্রা দুশো পঞ্চাশে দিচ্ছি। যে প্রথমেই বলছি আপু, আমি তো আপনাদেরকে হাতে ধরে জিনিসটা দিতে পারতেছি না, আমি আপনাকে ফোনে দেখায় জিনিসটা দিচ্ছি, এই জন্য আমি আপনার এক্সপেকটেশনটা লো রাখতেছি, কিন্তু আপনি যখন পাবেন আপনার এক্সপেকটেশনের চেয়েও আপনি বেশি পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপা, খুব সুন্দর অন্তর্বাস আমি নিয়েছি আপনাদের এই আপনাদের এই অন্তর্বাস খুব সুন্দর। কোহিনুর ইসলাম, ধন্যবাদ আপু আপনাকে লাইভে রিভিউ দেওয়ার জন্য। ভালো প্যান্টি দেখাও। এই লাইভে প্যান্টি দেখাবো না, আমরা এর আগে একটা লাইভ করেছি, ওখানে প্যান্টি দেখিয়েছি। এছাড়াও আমাদের কাছে অনেক প্যান্টির ডিজাইন আছে, আপনি পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কত সাইজ লাগবে জানান, আমরা ছবি দিয়ে দিব, সেখান থেকে দেখে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। লেসেরটাই দেন। প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সাইদা শাহান বলেছেন আপনাদের কাছে ডাবল এক্সেল এর থং হবে, আমাদের কাছে সিক্সটি কোমর পর্যন্ত থং নিতে পারবেন। আপনি ডাবল এক্সেল বলতে কোন ব্র্যান্ডের পরেন বা কোন ধরনের সাইজ পরেন, অনেকে ডাবল এক্সেল বলতে ছত্রিশ বোঝায়, আটত্রিশ বোঝায়। আমাদের কাছে ষাট, একদম সিক্সটি পর্যন্ত কোমরের থং আছে। আঠাশ থেকে শুরু করে ষাট পর্যন্ত কোমরের থং আমরা দিতে পারবো, ঠিক আছে? আপনার কোমরের মাপ বলে আমাদেরকে ইনবক্স করে দেন, আমরা সেই অনুযায়ী আপনাকে কালেকশন দেখাবো, সেখান থেকে দেখে আপনি অর্ডার করে দিবেন। আচ্ছা, যারা লেস পছন্দ করেন না, এবার আসছি তাদের জন্য। যারা লেসটা অ্যাভয়েড করতে চান কিন্তু আপনি হচ্ছে একটা ভালো সাপোর্টিভ কিছু চান, তারা এই ব্রাটা দেখবেন। এটা হচ্ছে এইচ এন এম এবং এভরিডে দুইটা ব্র্যান্ডে আসে। এই ব্রাটা হচ্ছে ফুল কাভারেজ একটা ব্রা, ফুল কাভারেজ, চওড়া স্ট্রাপ, তিন হুক, ঠিক আছে? ফুল কাভারেজ, চওড়া স্ট্রাপ, বড় ফুল কাভারেজ, চওড়া স্ট্রাপ, তিন হুকের একটা ব্রা। এই যে থার্টি টু থেকে ওখানে ওখানে থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ওখানে রাখলেই ভালো হয়, জায়গাটা ফাঁকা হয়ে গেল। থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন এই ব্রাটাতে। খুবই কোয়ালিটিফুল হবে, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল হবে। এটার মধ্যে দুই রকমের ফ্যাব্রিক্স হয়, একটা হয় একটু ভারী বা একটু মোটা টাইপের ফ্যাব্রিক্স, আর একটা হয় একটু এই যে পাতলা টাইপের, ঠিক আছে? একটা হয় এরকম পাতলা টাইপের, একটা হয় ভারী টাইপের। আপনি যদি মেনশন করে দেন যে আপনি পাতলাটা নেবেন না ভারীটা নেবেন, তাহলে আমরা সেভাবেই দিয়ে দিব। আর যদি মেনশন না করে এমনি বত্রিশ সাইজ বা চৌত্রিশ সাইজের এই যে এই ব্রাটা অর্ডার করে দেন, তখন আমরা মিক্স করেই দিয়ে দিব। হ্যাঁ, আর যদি কেউ মেনশন করেন যে আমি লাইভে দেখেছি এটাতে একটা পাতলা কাপড় হয়, এই যে এরকম একটু পাতলা কাপড় হয়, আর একটা আছে একটু ভারী কাপড় হয়, আমাকে একটু ভারী কাপড়টা দেবেন। তো এইভাবে যদি মেনশন করে দেন তাহলে আমরা সেটা দিব, আর যদি মেনশন না করেন তাহলে আমরা মিক্স করে দিব। তো এটাতে আমি বলেই দিলাম যে এটাতে একটু পাতলা ভারী কাপড়টা মিক্স থাকে। তো এই ব্রাটা তিন হুকের মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে। অলরেডি একটা পরানো আছে, জাস্ট দেখেন না। প্রথমেই বলেছি মিডিয়াম থেকে বড় ব্রেস্ট, যাদের স্যাগি ব্রেস্ট, ব্রেস্টের সাইজ বড়, মিডিয়াম থেকে বড় ব্রেস্ট, এই ব্রাটা হচ্ছে তাদের জন্য। এটা কিন্তু যাদের ব্রেস্ট ছোট তাদের জন্য না। হ্যাঁ, ছোট ব্রেস্টে কিন্তু কাপটা ফুল কাভার হবে না। এটা যাদের সি কাপ মেনশন করা কিন্তু ডি কাপ পর্যন্ত পড়তে পারবেন। তো বড় ব্রেস্টের আপুদের জন্য এরকম ফুল কাভারের শেপ পাবেন, খুব ভালো সাপোর্ট পাবেন, গরম লাগবে না, রাফ ইউজ করতে পারবেন। স্ট্রাপও চওড়া, তো আপনাকে একটা হেভি সাপোর্ট দিবে। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ করে। আবারও বলে দিই, একটা ফ্যাব্রিক্স হবে একটু পাতলা টাইপের, যারা হচ্ছে এরকম পাতলা টাইপের পছন্দ করেন, যে স্ট্রাপ কিন্তু বেশ চওড়া, স্ট্রাপ চওড়া থাকবে এবং তিন হুকের মধ্যে থাকবে। একটার ফ্যাব্রিক্স থাকবে পাতলা, আর ইনারটা দেখাই ভেতরের সাইডটা, এই যে নিচে ইলাস্টিক দেয়া, পুরোটা স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আরেকটার কাপড় থাকবে একটু মোটা ভারী, ঠিক আছে? তো এরকম একটু থাকে। যদি মেনশন করে দেন সেভাবেই দিব, মেনশন না করলে মিক্সড করেই আমরা দিয়ে দিব। নেট। আচ্ছা, এবার হচ্ছে আমরা নেক্সটে চলে যাই। আমাদের কাছে রেগুলার ইউজের ব্রা আপনারা টোটাল পাঁচটা না, টোটাল পাঁচটা কোয়ালিটির ব্রা পাবেন। টোটাল পাঁচটা কোয়ালিটির রেগুলার ইউজের ব্রা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এই ব্রাগুলো আমরা ছয় বছর থেকে সেল করতেছি। এত ভালো রিভিউ, একটা মানে সেম জিনিস কিভাবে ছয় বছর একটা পেজে চলে বলেন? একমাত্র চলে হচ্ছে রিপিট কাস্টমারের জন্য। এর রিপিট কাস্টমাররাই এটা খোঁজে, যে কারণে এই ব্রাটা আমরা ছয় বছর ধরে সেল করতেছি। আমরা এতক্ষণ যে রেগুলার ব্রাগুলো দেখালাম, এই ব্রাগুলো যারা নেয় ওরাই আবার তিন মাস চার মাস পাঁচ মাস পর শেষ হয়ে গেলে আবার নক করে, বা ওরাই কাউকে সাজেস্ট করতে হলে আবার নক করে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল লেসের একটা ব্রা। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে পুরোটাই লেস থাকবে, এই যে পুরোটাই একদম টপ টু বটম, হ্যাঁ পুরোটাই আপনার এরকম লেসের মধ্যে থাকবে, ভেতরে ইলাস্টিক দেওয়া আছে। কাপের দিকে আপনার ভেতরে কিন্তু দেখেন কটন ফ্যাব্রিক্সের আস্তর দেয়া আছে, আর ফুল বডিটা এরকম লেস থাকবে, ইলাস্টিক দেয়া, দুই পিনের মধ্যে থাকবে, না দুই পিন তিন পিন মিক্স থাকবে, হ্যাঁ। আর এটা স্ট্রাপটা এরকম চিকন থাকবে। প্রাইস পড়বে মাত্র দুশো টাকা করে। এই কালারগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে থার্টি টু এর কালার। থার্টি টু থেকে ফোরটি পর্যন্ত সাইজ পাবেন এবং কালার দেখতে ইনবক্স করে দেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ব্রাটা যে এত আরামদায়ক, এটা লেসটা কিন্তু একদম সফট টাইপের লেস। আপনি আমার কথায় বিশ্বাস না করেন, অর্ডার করে দেন, ডেলিভারি ম্যান নিয়ে যাবে, প্যাকেট খুলবেন, প্রোডাক্ট হাতে ধরবেন, দেখবেন, ধরে দেখবেন, যদি সফট টাইপের হয় তবেই আপনি অর্ডার করবেন। এই যে দেখেন পরায় রাখছি, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র দুশো টাকা করে। এই ব্রাটার প্রাইস পড়বে মাত্র দুশো টাকা করে। দুই থেকে তিন পিনের মধ্যে পাবেন। খুব সুন্দর সুন্দর কালার, এগুলো সব হচ্ছে বত্রিশের কালার। দেখেন এরকম একদম টকটকে হট পিঙ্ক কালারও কিন্তু অ্যাভেলেবেল। আবার হচ্ছে যারা হট পিঙ্ক পছন্দ করেন না, এরকম ডিপ হচ্ছে গ্রিন টাইপের কালার খোঁজেন, তারাও নিতে পারবেন। আবার যারা ডিপ হট একটাও পছন্দ করেন না, এরকম লাইট স্কাই টাইপের কালার, তারাও নিতে পারবেন। এগুলো আপনাদের পছন্দ না হলে এরকম একদম হালকা একটা স্কিন শেডের মধ্যেও কিন্তু নিতে পারবেন। তো এরকম অসংখ্য কালার পাবেন। প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা করে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আমরা লাইভটা এখন শেষ করে দিচ্ছি। এই যে আমি একটু ক্লোজ দেখাই ব্রাটা, এই যে শেপটা দেখেন। আমাদের প্রত্যেকটা ব্রাই কিন্তু, আমাদের কোনো ব্রাতেই কিন্তু আমরা কাপটা ছোট দেই না, আমরা এমন কাপই দেই যেটা আপনার কিন্তু সুন্দর করে কাভার করবে। আর যেটা এক্সেস থাকে, বড় থাকে বা ছোট থাকে, সেটা আমরা বলে দেই। এই হচ্ছে বডিটা, খুব সুন্দর লেস ওয়ার্কে যাচ্ছে, স্টাফ চিকনের মধ্যে, স্টাফ ছোট বড় করতে পারবেন। আর এই যে সামনে আপনার সুন্দর একটা কাভারেজ আসবে, দেখতেও সুন্দর হবে, পরতেও আরাম হবে, মাত্র দুশো টাকায়। তো আল্লাহ হাফেজ।